যদি দেখেন যে মানুষ কষ্টে আছে, মানুষ সমস্যায় আছে, আমরা সবাই তাদের পাশে দাঁড়ানোটা আমাদের একটা নৈতিক কর্তব্য। এই নৈতিকতা আমাদের মধ্যে যতদিন থাকবে ততদিন মানবতা থাকবে।
ডাঃ মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের উদ্যোগে নোয়াখালীর সোনাইমুড়ি ও চাটখিল উপজেলায় শতভাগ দক্ষ জনশক্তি গড়ে তোলার লক্ষ্যে বিনামূল্যে সেলাই ও কম্পিউটার প্রশিক্ষণ সেন্টারের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে সোনাইমুড়ি উপজেলার দেওটি বাজারে ফাউন্ডেশনের নিজস্ব কার্যালয়ের পাশে কম্পিউটার ও সেলাই ট্রেনিং সেন্টারের শুভ উদ্বোধন করেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও পৃষ্ঠপোষক জহিরুল ইসলাম কাউসার। এ সময় তিনি নারীদের কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে সেলাই মেশিন বিতরণ করেন। অনুষ্ঠানে ফাউন্ডেশনের সভাপতি আমেনা বেগম ও ফাউন্ডেশনের অন্যতম সদস্য আয়শা ফেরদৌস সহ ভলান্টিয়ার ও অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
মানে ওনারা তো কম্পিউটার শিখাবে, তার পাশাপাশি সেলাইয়ের কাজও শিখাবে। উদ্যোগটা ভালোই। ওই উদ্যোগটা থেকে বেকারত্বটা দূর হবে।
যে ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন থেকে যে উদ্যোগটা নিয়েছে, এটা আসলে অনেক ভালো একটা উদ্যোগ। আমাদের পক্ষে সোনাইমুড়িতে গিয়ে শেখাটা অনেক কষ্টসাধ্য হইতো, আসা যাওয়া যাতায়াতের একটা ব্যাপার স্যাপার আছে। এটা কিন্তু ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের পক্ষ থেকে যে প্রশিক্ষণের ব্যবস্থা করতেছে, এর জন্য আমরা খুব সহজে বাড়ির কাছে বসেই শিখতে পারতেছি।
আলহামদুলিল্লাহ, ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন এক গুরুত্বপূর্ণ উদ্যোগ নিয়েছেন যে মা বোনদের সেলাই প্রশিক্ষণ দিবেন এবং যুবক যুবতীদের জন্য প্রি কম্পিউটার প্রশিক্ষণ দিবেন। এটা আমাদের যুবক যুবতীর জন্য এবং মা বোনদের জন্য অনেক কল্যাণ বয়ে আনবে, বেকারত্ব দূর হবে। আশা করি চাটখিল সোনাইমুড়ির জনগণ অনেক উপকৃত হবে।
উদ্বোধন শেষে আমিশাপাড়া ইউনিয়নে বেজারগাঁও এলাকায় দীর্ঘদিন যাবৎ অসুস্থ অবস্থায় বিছানায় পড়ে থাকা একজন মুমূর্ষু রোগীকে দেখতে যান এবং সেখানে তিনি চিকিৎসা সহায়তা প্রদান করেন। একই বাড়িতে একজন গৃহহীন মানুষকে গৃহ নির্মাণে সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দেন তিনি। সেখান থেকে আমিশাপাড়া বাজারের ব্যবসায়ীদের মাঝে ফরমালিনমুক্ত আম উপহার প্রদান করেন এবং ব্যবসায়ীদের সাথে কুশল বিনিময় করেন এবং মা বাবার প্রতি সন্তানের দায়িত্ব এবং কর্তব্য সম্পর্কে তুলে ধরেন। সেলাই ও কম্পিউটার প্রশিক্ষণের উদ্বোধন শেষে জহিরুল ইসলাম বলেন, দীর্ঘ ৫০ বছর আগে থেকে তার প্রয়াত বাবা ডক্টর গোলাম মোস্তফা এই দেওটি ইউনিয়নে মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করার লক্ষ্যে কাজ শুরু করেছেন। তারই ধারাবাহিকতায় ডাঃ মোস্তফা হাজেরা ফাউন্ডেশন সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে এই ফাউন্ডেশনের মানবিক সহায়তা কার্যক্রম বাংলাদেশের গণ্ডি পেরিয়ে বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে চলমান রয়েছে। পাইলট প্রজেক্ট হিসেবে সোনাইমুড়ি ও চাটখিল উপজেলায় ৫-০-এর অভিযান শুরু করেছে ফাউন্ডেশনটি। আগামী ২০৪০ সালের মধ্যে এই দুইটি উপজেলায় শূন্য ভিক্ষুক, শূন্য নিরক্ষর, শূন্য চিকিৎসাহীন মৃত্যু, শূন্য অদক্ষ যুবশক্তি ও শূন্য গৃহহীন মুক্ত করে বিশ্বের মাঝে একটি মডেল এলাকা হিসেবে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে নিরলসভাবে কাজ করছেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও পৃষ্ঠপোষক ক্যাপ্টেন AKM Golam Kibria, ও গোলাম মর্তুজা। জহিরুল ইসলাম আরও বলেন,
আমি আশা করি আমরা আজকে যে প্রকল্পটা শুরু করব, মানুষকে কম্পিউটার শিক্ষা শিক্ষিত করা। আপনারা জানেন আমাদের বিশাল এক জনশক্তি, ইয়াং জেনারেশন, তারা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে কম্পিউটার প্রশিক্ষণ না পেয়ে অনেক সময় বিদেশে, আমাদের দেশের এই ছেলেরা বিদেশে চলে যায়, অনেক অড জব করে থাকে। এরাই যদি কম্পিউটার একটা প্রশিক্ষণ পেয়ে বিদেশে যায়, তাদের ইনকাম 3 থেকে 4 গুণ বেড়ে যাওয়া। আলহামদুলিল্লাহ আমরা সেই প্রকল্পটা আমরা হাতে নিয়েছি। একটা প্রফেশনাল একটা সার্টিফিকেট থাকলে এখান থেকে যখন এই লোকগুলো কম্পিউটার প্রশিক্ষণ নিয়ে বিদেশে গিয়ে একটা কাজ করবে, যখন তারা দেখবে যে তার একটা সার্টিফিকেট আছে, তার অলরেডি একটা প্রফেশনাল ডিগ্রি আছে, তার একটা মূল্যায়ন তারা করবেই অবশ্যই। এবং আপনারা দেখেন যে সেলাই মেশিন, আমাদের এখানে মহিলাদের একটা বিশাল একটা অংশ, যেহেতু অনেক পুরুষরা বিদেশে থেকে ইনকামের জন্য থাকতে হয়, মহিলাদের একটা বিশাল অংশ, তারাও ঘরে বসে থেকে কাজের মধ্যেও মনোনিবেশ করতে পারে।